আজকের খবর দৈনিক ইত্তেফাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রথম, সজীব ওয়াজেদ জয়ের জন্মদিন আজ, সেটা দিয়ে শুরু করি। ইত্তেফাক রিপোর্ট, প্রকাশ 27শে জুলাই 2024। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতি, দৌহিত্র এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পরমাণু বিজ্ঞানী প্রয়াত ডক্টর এম.এ. ওয়াজিদ মিয়ার পুত্র সজীব ওয়াজিদ জয়ের জন্মদিন আজ। তিনি মুক্তিযুদ্ধ চলাকালে 1971 সালের 27শে জুলাই জন্মগ্রহণ করেন। দেশ স্বাধীন হওয়ার পর তার নাম রাখেন নানা শেখ মুজিবুর রহমান। হার্ভার্ড গ্র্যাজুয়েট জয় বর্তমানে প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠার নেপথ্যে কারিগর হিসেবে কাজ করছেন। 1975 সালের 15ই অগাস্ট বঙ্গবন্ধু সপরিবারে নিহত হওয়ার সময় মা ও বাবার সঙ্গে জার্মানিতে ছিলেন জয়। পরে মায়ের সঙ্গে রাজনৈতিক আশ্রয়ে ভারতে চলে যান তিনি। তার শৈশব ও কৈশোর কাটে ভারতে। সেখানকার নৈনিতালার সেন্ট জোসেফ কলেজে পড়াশোনার পর যুক্তরাষ্ট্রের University of Texas at Arlington থেকে কম্পিউটার সায়েন্সে স্নাতক করেন তিনি। পরে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসনে স্নাতকোত্তর ডিগ্রি গ্রহণ করেন। লেখাপড়া করা অবস্থায় রাজনীতির প্রতি অনুরক্ত থাকলেও জয় সক্রিয় রাজনীতিতে নাম লেখান 2010 সালে। ওই বছরের 25শে ফেব্রুয়ারি পিতৃভূমি রংপুর জেলা আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদ দেওয়া হয় তাকে, যার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে আসেন তিনি। 2007 সালে জয় ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম কর্তৃক Global Leader of the World হিসেবে নির্বাচিত হন। 2008 সালের 29শে ডিসেম্বর জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের ইশতেহারে ডিজিটাল বাংলাদেশ গড়ার বিষয়টি নিয়ে আসেন তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে থেকে গোটা দেশে তথ্য প্রযুক্তির বিপ্লব ঘটান এই তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ। বঙ্গবন্ধু স্যাটেলাইট মহাকাশে পাঠানোর কর্মকাণ্ডে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বর্তমানে অধিকাংশ সময় দেশের বাইরে থাকলেও তথ্য প্রযুক্তি, রাজনীতি, সামাজিক, অর্থনৈতিক, শিক্ষা বিষয়ক বিভিন্ন কর্মসূচিতে অংশ নিয়ে তথ্য প্রযুক্তির বিকাশ ও তরুণ উদ্যোক্তা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন তিনি। ঢাকা মেডিকেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলমত নির্বিশেষে আহতদের চিকিৎসা ও রোজগারের ব্যবস্থা করবে সরকার। আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান প্রধানমন্ত্রী।
শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সাম্প্রতিক সহিংসতায় দলমত নির্বিশেষে আহত সবার চিকিৎসা ও আয় রোজগারের ব্যবস্থা সরকার করবে। শুক্রবার 26শে জুলাই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘাতে আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে তিনি একথা বলেন। শেখ হাসিনা বলেন, সহিংসতায় আহতদের চিকিৎসার জন্য যা যা করা দরকার তিনি তা করবেন, অর্থাৎ সরকার তা করবে। আহতরা সেই যেই দলেরই হোক চিকিৎসার দায়িত্ব নেবে সরকার। এ সময় প্রধানমন্ত্রী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের কয়েকটি ওয়ার্ডে ঘুরে আহতদের খোঁজ খবর নেন। তিনি চিকিৎসক ও নার্সদের সঙ্গে কথা বলেন, আহতদের সব ধরনের চিকিৎসা দেওয়ার নির্দেশ দেন। এর আগে সকালে রাজধানীর রামপুরায় নাশকতাকারীদের হামলা ও অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ টেলিভিশন অর্থাৎ বিটিভি ভবন পরিদর্শন করেন শেখ হাসিনা। শাফিন আহমেদের মৃত্যুতে প্রধানমন্ত্রীর শোক। ব্যান্ড সঙ্গীতের জনপ্রিয় তারকা শাফিন আহমেদ আজ বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে মারা যান। তার মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শাফিন আহমেদ ছিলেন প্রখ্যাত কণ্ঠশিল্পী, নজরুল গীতির কণ্ঠশিল্পী ফিরোজা বেগমের ছেলে। মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন প্রধানমন্ত্রী। শাফিন আহমেদের শোক সন্তপ্ত পরিবারের সদস্যের প্রতি গভীর সমবেদনা জানান তিনি। জানা গেছে, শাফিন আহমেদের ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায়, চিকিৎসায় ছিলেন তিনি। গত 3 দিন ধরে ছিলেন লাইফ সাপোর্টে। বাংলাদেশ সময় আজ সকাল 6:30টা নাগাদ তার লাইফ সাপোর্ট খুলে নেওয়া হয়। এর আগে গত 20শে জুলাই সাফিনের একটা কনসার্ট ছিল ভার্জিনিয়াতে। শোয়ের আগে তিনি অসুস্থ হয়ে পড়লে সেই দিন তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর থেকেই শারীরিক অবস্থা অবনতি হতে থাকে। শাফিন আহমেদের কণ্ঠে তুমুল জনপ্রিয় কিছু গানের মধ্যে রয়েছে চাঁদ তারা সূর্য, আর কতকাল, পাহাড়ি মেয়ে, জ্বালা জ্বালা, ফিরিয়ে দাও, ফিরে এলে না আজ জন্মদিন তোমার প্রভৃতি। এবার থাকছে বাংলাদেশের আবহাওয়া সংবাদ। দুপুরের মধ্যে ঝড় হতে পারে 8 জেলায়, নদীবন্দরে সতর্ক সংকেত। দেশের সব বিভাগে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এর মধ্যে 8 জেলার উপর দিয়েছে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে ঝড় সহ বজ্রবৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শুক্রবার 26শে জুলাই দুপুর 1টা পর্যন্ত দেশের আভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া এই সতর্ক বার্তা এ আশঙ্কার কথা জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবিরের স্বাক্ষর করা বিজ্ঞপ্তিতে বলা হয়, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট জেলার উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অফিসের অপর এক বিজ্ঞপ্তি অনুযায়ী সন্ধ্যা পর্যন্ত খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায়, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে <coughs> কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। বৃষ্টিপাতের প্রবণতা কয়েকদিন অব্যাহত থাকতে পারে। এই ছিল আজকের দেশের আবহাওয়া সংবাদ। পরিস্থিতি পর্যবেক্ষণ করছে কানাডা। বাংলাদেশের জনগণ যে সহিংসতার শিকার হয়েছে, তাতে আমরা হতবাক হয়েছি। গত সপ্তাহে ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশের জনগণ যে সহিংসতার শিকার হয়েছে, তাতে হতবাক কানাডা। দেশটি বলছে, আমরা বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ অব্যাহত রাখব। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কানাডার হাই কমিশন এক বিবৃতিতে লিখেছেন, গত সপ্তাহে ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশের জনগণ যে সহিংসতার শিকার হয়েছে, তাতে আমরা মর্মাহত। আমাদের সমবেদনা ভুক্তভোগী, তাদের পরিবার এবং ক্ষতিগ্রস্ত সকলের সঙ্গে রয়েছে। আমরা শান্তিপূর্ণ সমাধান এবং মানব অধিকারের প্রতি শ্রদ্ধার কথা বলি। বিবৃতিতে তিনি আরও বলেন, বাক ও সমাবেশের স্বাধীনতা সমুন্নত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অনতিবিলম্বে ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণভাবে পুনরুদ্ধার করার আহ্বান জানাচ্ছি, যাতে লোকেরা গুরুত্বপূর্ণ তথ্য পেতে এবং কানাডা ও বিশ্বব্যাপী তাদের প্রিয়জনদের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। এতে আরও বলা হয়েছে, বিচার ব্যবস্থাকে অবশ্যই গ্রেপ্তারকৃত সকলের জন্য যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করতে হবে এবং এই দুঃখজনক ঘটনার জন্য দায়ীদের জবাবদিহি করতে হবে। আমরা বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে থাকব। দৈনিক ইত্তেফাক থেকে আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি তোমাদের সাথে এতক্ষণ ভরে ছিলাম তোমাদেরই আখি গ্যালারি। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া এবং অনেক শুভকামনা। আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Today is Friday, then Jumma Mubarak to all guys. Allah Hafiz. Have a great day to everyone. Allah save everyone. Amin, Amin, Summa Amin.